আসসালামু আলাইকুম viewers, welcome to best buy B D. তো দোয়াশাড়ি শোরুম থেকে আজকে চমৎকার কিছু লোন কটনের ড্রেস নিয়ে এসেছি এবং থাকবে হচ্ছে সুন্দর একটা অল ওভার কাজের ভিতরে একটা সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের সুতি কিছু থ্রি পিসের কালেকশন। প্রত্যেকটা একটা অফার প্রাইজে দিয়ে দিব, ধৈর্য সহকারে আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো চমৎকার থাকবে পুরোটা, এত সুন্দর একটা ড্রেসের কালেকশন থাকবে, অল ওভার থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে জরি সুতায় বাঁধানো কাজের একটা চমৎকার থ্রি পিসের কালেকশন। এটা ব্যাক সাইডে থাকবে, ব্যাক সাইডে চমৎকার একটা প্রিন্ট থাকবে এবং হাতার কাপড় কিন্তু আলাদা থাকবে। এগুলো কিন্তু যে কোনো জায়গাতে আটশো, সাড়ে আটশো, নয়শো করে বিক্রি করছে, কিন্তু আমরা একটা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে। স্যালোয়ার ওড়নাটা দেখিয়ে দিবে, এটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার থাকবে সাথে একটা বড়, এবং ওড়নাটা দেখেন অল ওভার ওড়নাতে কিন্তু কাজ থাকবে। এগুলো একটা বেস্ট ডিজাইন থাকবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। দেখেন কত সুন্দর অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে মুরব্বী থেকে শুরু করে ইয়াং সবাই কিন্তু পরতে পারবেন ড্রেসগুলো। আর এটা কিন্তু থাকবে একবার একটা হোলসেল প্রাইস। হুম, মাত্র কত টাকা? মাত্র সাতশো টাকায় দিয়ে দিচ্ছি চমৎকার সুন্দর এই কটন ড্রেসের কালেকশনটি দোয়াশাড়ি শোরুম থেকে। দেখেন কতটা প্রিমিয়াম একটা কালেকশন থাকবে, এই যে অনেক সুন্দর ডিজাইন থাকবে। দেখেন নিচের প্যানেলটা দেখেন, এটা থাকবে ব্যাক সাইড, ব্যাক সাইডেও হাতাটা আসবে, নিচ থেকে হাতা আসবে। হ্যাঁ, এটা সামনের সাইড থাকবে, অল ওভার থাকবে সুতায় বাঁধানো কাজ করা একটা সুন্দর ড্রেসের কালেকশন পেয়ে যাবেন আপনারা আজকে দোয়াশাড়ি শোরুম থেকে। অনেক সুন্দর। এটা থাকবে স্যালোয়ারটা এবং এর ভিতরে ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না থাকবে। এই যে অল ওভার ওড়নাগুলো সুন্দর করে ডিজাইন করা থাকবে, বেস্ট একটা ডিজাইন থাকবে। এই যে ওড়নাটা দেখেন পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র দাম থাকবে সাতশো টাকা। এটা কিন্তু সাতশো টাকা প্রাইজে দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ড্রেসের কালেকশন দিয়ে দিচ্ছি সাতশো টাকা অনলি। এটা একটা কালার থাকবে, তারপর হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে এটার ভিতরে। হুম, মাত্র দাম তিনটা কালার থাকবে, এই যে তিনটা কালার, মাত্র দাম থাকবে কত টাকা? সাতশো টাকা। হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা আরেকটা চমৎকার ড্রেস থাকবে। দেখেন এটার কালারটা কত সুন্দর, নিচের প্যানেলটা দেখেন, পাড়টা যেটা থাকবে অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটার যে গলার সাইডটা থাকবে এটা আপনারা যা যেমন ডিজাইন অনুযায়ী পড়তে পারেন। এটা ব্যাক সাইড, নিচে হচ্ছে হাতা আসবে। আর এগুলো প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকা? মাত্র আটশো টাকা, একবারে সরি সাতশো টাকা। এই যেটা থাকবে সালোয়ার, আর এই যেটা অন্যরা থাকবে মাত্র সাতশো টাকায় কিন্তু পেয়ে যাবেন চমৎকার সুন্দর ড্রেসের কালেকশনটি দোয়াশাড়ি শোরুম থেকে। দেরি না করে ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর থাকবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা অফ হোয়াইট কালার, একটা ম্যাজেন্ডা কালার, একটা ইয়েলো কালার। হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে। প্রাইস মাত্র কত? মাত্র সাতশো টাকা। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই কালেকশনগুলো। তারপর যেটা দেখাবো এটা লোন কালেকশনের একটা চমৎকার ডিজাইন থাকবে। লোনের একটা সুন্দর ডিজাইন দেখিয়ে দিতে পারে, এটাও কিন্তু একটা আজকে আকর্ষণীয় প্রাইজে দিয়ে দিব আপনাদেরকে। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা লোন কটনের ড্রেস থাকবে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় থাকবে, একবারে soft lawn cotton, original digital lawn cotton থাকবে। এই যে ব্যাক পোর্শন দেখেন, নিচ থেকে হচ্ছে হাতা আসবে। হ্যাঁ, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা জামাগুলো আপনাদের বানিয়ে পড়তে পারবেন। আর প্রাইসও থাকবে একবারে হোলসেল প্রাইস দিয়ে দিব আজকে কত টাকার ভিতরে? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা একটা অরিজিনাল লোন কটনের ড্রেস দিয়ে দিব আমরা। এটা থাকবে সালোয়ার, সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট কটন এবং আড়াই গজের একটা বড় কাপড় থাকবে। আর ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু পাঁচ হাত থাকবে, প্রত্যেকটা জামার সাথে পাঁচ হাত ওড়না এবং ওড়নার প্রিন্টটা খুব সুন্দর, জামার থেকে ওড়নার প্রিন্টগুলো সুন্দর বেশি। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালার অ্যাভেলেবেল থাকবে, যার যে কালার পছন্দ হবে আপনারা কিন্তু কোনো ঝামেলা ছাড়া আমাদের থেকে নিতে পারবেন। এটা ব্লু কালার থাকবে, আরেকটা থাকবে হচ্ছে এই যে সুন্দর মাস্টার্ড কালার। তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে, মাত্র দাম থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। লোন কটনগুলো ছয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইজে। তারপর যেটা দেখাবো চমৎকার একটা ডিজাইন থাকবে, গ্রিন কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি, একটা সুন্দর কালার থাকবে এটা। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখিয়ে দিব আজকে আপনাদেরকে দোয়া শাড়ি শোরুম থেকে। দেরি না করে ঝটপট এটা দেখেন কতটা সুন্দর, এই যে উপর থেকে প্রিন্ট থাকবে, নিচ থেকে হচ্ছে খালি থাকবে, নিচে একটা সুন্দর বড় ডিজিটাল প্রিন্ট যুক্ত থাকবে এবং নিচের প্যানেল থেকে হাতার কাপড়টা আসবে। প্রাইস মাত্র কত টাকা? ছয়শো পঞ্চাশ টাকা। স্যালোয়ার ওড়না দেখিয়ে দিব, যেটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার অরেঞ্জ কালার এবং ওড়নাটাও দেখেন বড় ওড়না থাকবে, পাঁচ হাতের ওড়না, মাত্র দাম থাকবে ছয়শো পঞ্চাশ। ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যে ওড়নাটা বড় ওড়না থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, গ্রিন এবং ব্ল্যাক কালার থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর ড্রেসের কালেকশন থাকবে, এটাও পুরোটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে পুরো জামাটা দেখেন কত সুন্দর, একটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, কালারটা কি সুন্দর থাকবে দেখেন, কালার কম্বিনেশনটা খুব সুন্দর থাকবে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, কোনো ঝামেলা ছাড়া আমাদের থেকে জামাগুলো নিয়ে পড়তে পারবেন, একবারে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে আমাদের থেকে জামাগুলো নিতে পারবেন। এবং আমরা পুরো বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিসটি দিয়ে থাকি, যে কোনো প্রান্তে নেবেন আপনি, বাংলাদেশের হোম ডেলিভারি দিয়ে থাকবো। এটা সালোয়ার থাকবে, এটা থাকবে ওড়নাটা বড় ওড়না থাকবে, সুতির একটা ওড়না। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর কি দিব ছয়শো পঞ্চাশ টাকায়? এই দেখেন কত বড় একটা ওড়না থাকবে, পাঁচ হাতে নামাজি ওড়না, সাথে আড়াই গজ সালোয়ার এবং জামাটা দেখেন কতটা প্রিমিয়াম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন ধামাকা অফার। এই যে দুইটা কালার অ্যাভেলেবল থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা অনলি। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন। তারপর যেগুলো দেখাবো এগুলো বেস্ট কালেকশন থাকবে, এটা দেখিয়ে দিচ্ছি, রেড রেড কালারের ভিতর থাকবে, এটা একটা সুন্দর ডিজাইন থাকবে। এই যে দেখেন জামাটা খুব সুন্দর থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, হ্যাঁ ব্যাক সাইড থাকবে এটা। অল ওভার ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন চমৎকার ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা। অরিজিনাল লোন কটনের ড্রেসগুলো, গ্রিন কালার সালোয়ার, যেগুলো কিন্তু প্রিন্টের সাথে অনেক সুন্দর করে ম্যাচিং করা থাকবে বা কন্ট্রাস্ট করা থাকবে। এটা থাকবে এই যে ওড়নাটা দেখেন সুন্দর ওড়না থাকবে, অনেক সুন্দর বেস্ট কালেকশন, এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ। তারপর যেটা দেখাবো এটা রেড কালার থাকবে। হ্যাঁ, যারা একটু রেড কালার অথবা একটু সুন্দর রেড কালার পরতে পছন্দ করেন তাদের জন্য একটা চমৎকার ডিজাইন। দেখেন কত সুন্দর একটা প্রিন্ট যুক্ত থাকবে। ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, যে ব্যাক সাইড থাকবে এটা, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যার যেমন ইচ্ছে অনুযায়ী কিন্তু আপনারা জামাগুলো বানিয়ে পড়তে পারবেন, যার যেমন ইচ্ছে অনুযায়ী ডিজাইন করে বানিয়ে পড়তে পারবেন। এটা সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে, সুতির ওড়না থাকবে, সাথে একটা পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র দাম ছয়শো পঞ্চাশ। ঝটপট অর্ডার করে ফেলবেন। হুম, এই যে ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে, এই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে, হোলসেল প্রাইস থাকবে। হুম, তো লাস্ট যেটা দেখাবো এটা আরেকটা চমৎকার ড্রেস থাকবে, এটাও খুব সুন্দর থাকবে, নামমাত্র দামে দিয়ে দিব আজকে আমরা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভিডিও শেষ অবশ্যই শপের ঠিকানাটা দিব, আপনারা শপে এসে কিন্তু নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিস দিব আমরা। হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। স্যালোয়ার আমরা দেখিয়ে দিব, এটা থাকবে স্যালো সালোয়ারের কাপড়, এই যেটা ওড়না, হাতার কাপড় কিন্তু এটাতে আলাদা থাকবে। এই যে হাতার কাপড়টা থাকবে এটা, এই যে ওড়নাটা দেখেন বড় ওড়না থাকবে, প্রত্যেকটা জামার সাথে পাঁচ হাত ওড়না। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর হচ্ছে যারা শপে এসে নিতে যাচ্ছেন তাদের জন্য আমি শপের ঠিকানাটাও দিয়ে দিব। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika Market, দ্বিতীয় তলা লেডিস ওয়াশরুমের পাশে এক বাই সাতচল্লিশ নম্বর দোকান, Doyashari, zero one eight six zero nine seven eight one four zero. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।